আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার?
বাংলা গানের প্রকাশ করার জন্য একটা রেকর্ড কোম্পানি করছে। তখন বলল রবীন্দ্রনাথ যে আমি তোমাদের সব রকম সাহায্য করব।
হিন্দুস্তান রেকর্ডের কাছে এটা একটা বিগ চ্যালেঞ্জ ছিল, মানে ক্যাসেটের মার্কেট আর সিডির মার্কেটে ঢোকা বাংলা গান নিয়ে একটা বিরাট বড় ব্যাপার ছিল।
বোর্ডের মধ্যে এলেন শক্তি সামন্ত, হ্যাঁ, ফলে হিন্দি ছবিও আসতে লাগলো বোম্বে থেকে। তখন একটা আবার নতুন রিভাইভ করলো এই কোম্পানিটা।
ব্রিটিশ আমলে ছিল কলের গান শোনার অভ্যেস, সেসব পেরিয়ে এসেছে ক্যাসেট, সিডি, ডিভিডি। তাও অবশ্য আজ অতীত। বর্তমানে গান শোনার মাধ্যম শুধুই ডিজিটাল। তবে স্মৃতিকে জড়িয়ে বাঁচার চেষ্টা মানুষের চিরকালীন। সেই নস্টালজিয়ায় ভর করেই ফের রেকর্ডের প্রতি ঝুঁকছে বর্তমান প্রজন্ম। আর এই প্রবণতা দেখে ফের সুদিনের আশায় প্রত্যাবর্তনের লড়াই চালিয়ে যাচ্ছে প্রথম বাঙালি মালিকানায় প্রতিষ্ঠিত ভারতীয় রেকর্ড কোম্পানি হিন্দুস্তান রেকর্ড।
আমার এই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশাহারা।
পরাধীন ভারতে কলের গানের রেকর্ড তৈরি করত গ্রামোফোন কোম্পানি, তবে তা ছিল ব্রিটিশ মালিকানাধীন। উনিশশো বাইশ সালে সেই কোম্পানিরই কর্মী মতিলাল সাহা তাঁর ছেলে চণ্ডী সাহাকে সেখানেই শিক্ষানবিশ হিসেবে কাজে লাগান। পরবর্তীতে সেনওয়ালা এবং মেগাফোন নামে রেকর্ড কোম্পানির সঙ্গে গাঁটছড়া বাঁধে চণ্ডীচরণ সাহার এম এল সাহা রেকর্ড। তবে ব্রিটিশ মালিকানাধীন কোম্পানির আপত্তিতে রেকর্ড তৈরির ব্যবসা থেকে সরে দাঁড়ায় সেনওয়ালা এবং মেগাফোন। এরই মধ্যে জর্জ নয়ম্যানের কাছে রেকর্ড শিল্পের খুঁটিনাটি শিখতে জার্মানিতে গিয়ে চণ্ডীচরণ সাহার দেখা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে। তাঁর কাছে পাশে থাকার আশ্বাস পেয়ে প্রত্যয়ী সিসি সাহা দেশে ফিরে তৈরি করেন Hindusthan Records. নিজেই শিল্পী বেছে দিয়ে তাঁর সম্মতিতে এখান থেকে নিজের একের পর এক সৃষ্টির রেকর্ড করিয়েছেন গুরুদেব।
ওটা ব্রিটিশ কোম্পানি ছিল, বিদেশি। তো প্রথম এখান থেকে একজন বাঙালি সে একটা কোম্পানি করলো, রেকর্ড কোম্পানি, হ্যাঁ, সেটা হিন্দুস্তান রেকর্ড।
কে?
এই রেকর্ডিং শিল্পটার ব্যাপারে খুব ভালো করে ও বিশেষ করে রেকর্ডিংটা কি করে রেকর্ডিং হয়, রেকর্ডিংটা শিখতে গেলে জর্জ নয়ম্যানের স্টুডিওতে,
জর্জ নরিম্যান।
নয়ম্যান,
নয়।
তো হেডেলবার্গে।
ওখানে যাওয়ার পরে ওনার সঙ্গে রবীন্দ্রনাথের আকস্মিকভাবে যোগাযোগ হলো। রবীন্দ্রনাথ যখন শুনলেন যে এই বাঙালি যুবক ইয়ে করছে একটা মানে বাংলা গানের প্রকাশ করার জন্য একটা রেকর্ড কোম্পানি করছে, তখন বলল রবীন্দ্রনাথ যে আমি তোমাদের সব রকম সাহায্য করব, তুমি আমার ওই কলকাতাতে আমি যখন ফিরবো তুমি আমার সঙ্গে যোগাযোগ রেখো। বললো যে আগে আমার গান সব নানা রকম ভুল ভাল সুরে ভুল ভাল কথায় এইচএমভি রেকর্ড করতো, এটা যাতে না হয় আমি লোক দেবো তোমাদের। মানে রবীন্দ্রনাথের সাহস হচ্ছে, হ্যাঁ, স্নেহপুষ্ট হয়ে হয়েছিল।
স্নেহপুষ্ট
এবং রবীন্দ্র রথীন্দ্রনাথ ঠাকুর এই কোম্পানির প্রধান ডিরেক্টর, ডাইরেক্টর বোর্ডের চেয়ারম্যান হয়েছিলেন।
রবি ঠাকুরের পাশাপাশি সেই সময় হিন্দুস্তান রেকর্ডের পাশে দাঁড়িয়েছিল বীরেন্দ্রনাথ সরকারের নিউ থিয়েটার্স। তাদের সমস্ত সিনেমার গানের রেকর্ড হতো হিন্দুস্তান রেকর্ডে। কে এল সাইগাল থেকে পঙ্কজ কুমার মল্লিক, পাহাড়ি সান্যাল, শচীন দেব বর্মন, লতা মঙ্গেশকর সহ নামি দামি শিল্পীদের আনাগোনা ছিল অক্রুর দত্ত লেনের অফিসে।
ওদিকে রবীন্দ্রনাথ সাপোর্টে আসছেন, আর আর আরেকজন হচ্ছেন বীরেন্দ্রনাথ সরকার, নিউ থিয়েটার্সের মালিক বীরেন সরকার।
বীরেন সরকার,
উনিও মানে সিসি স্যার চণ্ডীবাবুর বন্ধু ছিলেন। যখন শুনলেন যে ও কোম্পানি করছে, বললো ঠিক আছে, আমার যা ফিল্ম আছে সেই ফিল্মের গান আমি হিন্দুস্তান ছাড়া কাউকে দেবো না। অসিত বরণ, হ্যাঁ, ফিল্মের তখন।
অসিত বরণ, শচীন দেব বর্মন,
তারপর তারপর শচীন দেব বর্মন, তারপরে সুপ্রভা সরকার, ইয়ে ছিলেন পঙ্কজ মল্লিক, এদের সব সূচনা হচ্ছে হিন্দুস্তানে।
পঙ্কজ মল্লিক।
সাতের দশকের শুরুর দিক থেকে এবং আশির দশকে ক্যাসেট ও সিডি চলে আসায় কালের নিয়মে রেকর্ড ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। এই সময়টা ক্যাসেট ও সিডির মার্কেটের চ্যালেঞ্জ সামলানো কঠিন ছিল হিন্দুস্তান রেকর্ডের জন্য।
K L Saigal at one point of time, মানে ওই উনি যখন ওই তিরিশের দশকের গোড়ায় এলেন, উনি নিউ থিয়েটার্সের অভিনেতা হিসেবে এলেন এবং সমস্ত গান, এবং উনি এখান থেকে চলে গেলেন চুয়াল্লিশ সালে, এবং ওনার সাথে একটা আনরিটেন কন্ট্রাক্ট ছিল এবং ওনার যে ভালোবাসা এই জায়গাটার প্রতি, উনি বলেছিলেন আমার যা গান রেকর্ড হবে এখানেই হবে।
এইচ এমভিতে কিন্তু খুব একটা গান নেই, বা তখন ছিল না, একদমই নেই।
না, খুব একটা নয়, একদমই নেই। উনি
পরবর্তীকালে ওই রঞ্জিত মুভিটনের এক আধটা ছবি হয়তো ওইখানে হয়েছিল, বাট টোটালটা মানে উনি তো মারা গেলেন সাতচল্লিশ জানুয়ারি, ততদিন অবধি কিন্তু মানে সমস্ত কিছু এইখান থেকে, মানে কেএল সাইকেলের কি বাংলা গান, কি হিন্দি ছবির গান, সমস্ত কিছু, এমনকি বেসিকও কিছু গজল টজল সমস্ত কিছু এখান থেকে হয়েছিল।
কিন্তু
তখন কিন্তু হিন্দুস্তান রেকর্ডের কাছে এটা একটা বিগ চ্যালেঞ্জ ছিল, মানে ক্যাসেটের মার্কেট আর সিডির মার্কেটে ঢোকা বাংলা গান নিয়ে একটা বিরাট বড় ব্যাপার ছিল।
উনিশশো বিয়াল্লিশ সালে নিউ থিয়েটার্স আগুন লেগে পুড়ে যাওয়ায় বড় ধাক্কা খায় হিন্দুস্তান রেকর্ড। সেই সময় হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির কলকাতা ছেড়ে তদানীন্তন বোম্বেতে চলে যাওয়াটাও এই বাঙালি কোম্পানির পিছিয়ে পড়ার অন্যতম কারণ। উনিশশো সাতাত্তর সালে জাতীয় স্তরে গৌরব পুনরুদ্ধারে হিন্দুস্তান রেকর্ড বাজারে আনে ইনরিকো। শক্তি সামন্ত, সলিল চৌধুরী, ভি বালসারা যোগ দিয়েছিলেন এর বোর্ড অফ ডিরেক্টরে। রাজেশ খান্না, মিঠুন চক্রবর্তী, অমল পালেকারের ছবি যেমন অনুসন্ধান, বরসাত কি এক রাত, নরম গরম, খোয়াবের মতো ফিল্মের গান ইনরিকো থেকে রেকর্ড হয় সাতের দশকে। ইনরিকোর নাম ছড়িয়ে পড়ে উত্তর ও দক্ষিণ ভারত, উত্তর ও পূর্ব ভারত, মহারাষ্ট্র ও গুজরাতে।
আধুনিক গানের দিকে ঝুঁকছে, হ্যাঁ, তখন বা ফিল্মের দিকে যাচ্ছে আবার নতুন করে, তখন এখানে জয়েন করলেন সলিল চৌধুরী, ভি বালসারা, এদের সব নেওয়া হলো।
হ্যাঁ।
হ্যাঁ, ডাইরেক্টর বোর্ডের মধ্যে এলেন শক্তি সামন্ত। হ্যাঁ, ফলে হিন্দি ছবিও আসতে লাগলো বোম্বে থেকে, হ্যাঁ, সেভেন্টিতে এরা এলো।
মানে সেভেন্টিজে।
তখন একটা আবার নতুন রিভাইভ করলো এই কোম্পানিটা।
হিন্দুস্তান রেকর্ড থেকে মারাঠি ভাষায় গান রেকর্ড করেছেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার সুনীল গাভাস্কর। এই কোম্পানির অফুরন্ত গানের ভাণ্ডারের ডিজিটালাইজেশন হচ্ছে অমল বন্দ্যোপাধ্যায় এবং সুতীর্থ দাসের নেতৃত্বে। আবার কলের গান শোনার নয়া প্রবণতার কথা মাথায় রেখে হিন্দুস্তান রেকর্ডের অন্দরমহলে লুকিয়ে থাকা বাংলা গান পুনরুদ্ধার করে ফিরিয়ে আনা হচ্ছে তার রেকর্ডও। ডিজিটাল যুগের রেকর্ডের নস্টালজিয়ার নতুন সুর বেঁধে অক্রুর দত্ত লেনে নীরবে প্রত্যাবর্তনের কাজ করে চলছে Hindusthan record.
আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার? কারো নয় শুধু।
E T V Bharat, Kolkata.